তিনজন দাঁড়ায় দাঁড়ায় কথা বলতে একটা রমজান গাড়ি, রাস্তা ফাঁকা, তা ও আসতেছে, আর এই বাচ্চাটা এদিক দিয়ে বাইরেছে, বাইরে মনে করেন রাস্তা পার হইতে আছে, এর মধ্যে ওই গাড়ির সামনে রমজানের যে বাম সাইডের যে সামনের চাকা, ওই চাকার তলে ঢুকে গেছে। তলে ঢুকে যাওয়ার পরে ওই ড্রাইভার কি করছে, ড্রাইভার ওই সাইডে নামিয়েই দৌড়, ওই অবস্থায় পোলার ছেলেটার এখানে একদম সেই এই জায়গার মধ্যে চাকা। পরে আমরা ধাক্কাইয়া গাড়ি সরাইয়া এবার ছেলেটাকে বাইর করে পরে একটা অটোতে নিয়ে ঢাকা মেডিকেল পাঠাইছি।
ওই যে ড্রাইভার হেল্পার ধরা গেছে কোনোটা?
না, ধরা ওদের ধরতে পারি না, তো ওরা আগেই পালাই গেছে। মানে যে ধর্ম দেয় দৌড় দিয়ে ধর্ম, এর মধ্যে এদিক দিয়ে গাড়ি, তো সেই জন্য আমরা আর ধরতে পারি।
ছেলেটা এখানে ফুটপাতের থেকে দৌড় দিচ্ছে, দৌড় দিয়ে যাইয়া হুন্ডার মধ্যে বাড়ি খেয়েছে, হুন্ডাতে বাড়ি খেয়ে এই গাড়ি তলে পড়ছে। কথা বলছে রেডি আমি দেখছি দুটা না একটা গাড়ি আসলো, আমি যাত্রী না, আমাকে এই গাড়ি আমাকে বাড়ি আমার
বাসের গতি কেমন ছিল?
না, ওরকম ছিল না, রাস্তা জাম না, বেশি স্লো ওরকম টাইম আসলে না, মিডিয়াম আসলে। কথা বলছেন একদম স্লো আছে যে ট্রেনে যেমন না, এরকম টানে নাই, মিডিয়াম আসলে। তার মানে পুরা নাই, পেট ফেটে গেছে, পেট ফেটে গেছে গা, পেটের উপরে গাড়ি গেছে, চাক্কা গেছে।
ওই ছেলেটা টান দেয় নাই, টান মেরা বসে মানে পেটের উপরে গেছে, মানে পেটের উপরে গেছে গাড়িটা।
কি মনে হয় বাঁচবে?
না বাঁচবো না, নাই এটা এখানে স্যার।
পেটের উপরে গেলে বাসে কিভাবে?
বয়স কেমন হবে বাচ্চাটা?
বয়স বেশি না, কত হইব?
বয়স হয়ে অগমতন হতে পারে 14।
14-15 বছর হইব।
এই পারে আসতে নিচে আর হুন্ডার সাথে বাড়ি খেয়ে ওই বাসে নিচে পড়ছে, আর ও বাস আলায় জোরে টান মারছে, জোরে টান মারছে, বাস আলায় করতে গিয়ে ওই বাস থুয়ে পরে ফাল দিয়া পরে পলাইছে, পরে পলায় আর চলে গেছে,
ওই উনি যেরকম দেখছি আমরা এই সবাই এরকম দেখছি। বাস চালাতে গেছে কি পলে?
আর হুন্ডার মতো চলে গেছে।
হ্যাঁ, হোন্ডায় গেছে।
হুন্ডালাও চলে গেছে, হেল্পারও পলাইছে। বাসআলারও দোষ আছে, ওই যে কার আগে খেয়ে যাবো ওরা পারাপারি করে পাল্টাপাল্টি করে, ওর আগে আমি যাবো।
ওর আগে যাবে, ওর আগে যাবে।
মানে বাসআলার এরকম একটা খারাপ, মনে করেন যে ওরা মানুষের জানে বাস মানে কার আগে খেয়ে যাবে, মানে পারাপারি করে যে ওর আগে আমি যাবো।
আগে ওই রমজান বাস আর হচ্ছে রাইডা বাস সম্ভবত, কি অনাবিল বাস, দুটো বাসের মধ্যে মানে ওই যে যেটা হয় কম্পিটিশন, ওর মধ্যে বাচ্চাটা পড়ে গেছে। পড়ে গিয়ে বাচ্চাটাকে নাকি অলরেডি শেষ মানে থেতলে নিয়ে যাচ্ছে এরকম করে, বাচ্চাটার গায়ের উপরেই চাকা উঠেছিল। এখন বাসকে তো আর মানে ধাক্কা মারলে তো ওরকম করে কজন লোককে আনা যায় না, ও ড্রাইভার কি করছে না মিনিটে পালাই গেছে। এখন বাচ্চাটার গায়ের উপরেই তার চাকাটা, তাড়াতাড়ি করে এলাকার লোকজন, ও কাজ করে আবার গ্যারেজে, একটা মোটরসাইকেল কাজ শিখে, মাত্র সে দেশ থেকে আসছে, কাজ শিখতে আসছে, হঠাৎ করে রাস্তা পার হতে গেছে, এই সব অ্যাক্সিডেন্টটা নিয়ে আসছে। ওখানে অনেক ব্লিডিং হয়ে গেছে, এখানে ইমার্জেন্সিভাবে নিয়ে আসছে, ওই যে কি বল ভ্যানে করে নিয়ে আসছে। আমরা তাড়াতাড়ি টয়লেট করে দেখছি যে এই লোয়ার পোর্শনটা অ্যাবডোমেনের, মানে পেটের লোয়ার পোর্শন থেকে ফিমারের উপর পর্যন্ত একদম থেতলা থেতলে গেছে, একদম মানে ব্লিডিং তো হচ্ছেই, আর মনে হচ্ছে যে আর মানে এই পোর্শনে সব কিছুই মনে হয় থেতলে গেছে একদমই, মানে ওটাকে আর মানে রিপেয়ার করার মতো পরিস্থিতি পেলাম না। তো আমরা তো যেহেতু প্রাইভেট হসপিটাল, এটা তো পুলিশ কেস, তো আমাদের কাজ হচ্ছে তাড়াতাড়ি করে ব্লিডিং স্টপ করা। আমরা ড্রেসিং করলাম, আমরা তাড়াতাড়ি করে ড্রেসিং করে ওখানে তাড়াতাড়ি করে ভালো করে ভায়োডিন দিয়ে, গজ প্যাক চাপ দিয়ে, অক্সিজেন সাপোর্ট দিয়ে, বাচ্চা অলরেডি রেসপিরেটরি শুরু হয়ে গেছে, রিসার্চ শুরু হয়ে গেছে, শ্বাসকষ্ট হচ্ছিল, তাড়াতাড়ি করে অক্সিজেন দিয়ে আমাদের নিজস্ব অ্যাম্বুলেন্স সার্ভিস আছে, আমরা লোকজনকে দিয়ে তাড়াতাড়ি পাঠিয়ে দিচ্ছি আমরা ঢাকা মেডিকেলে এখন।
দেশের সবচেয়ে কম খরচে এবং সহজে বুকিং করুন প্রবাসীর হেলিকপ্টার।